আমি রহমাতুল্লিল আলামিন আজকে বিজয়ের আজান দেওয়ার জন্য নাম ঘোষণা করব। হে মুসলমান ইমানদার, পয়গম্বর নাম ঘোষণা করে দিলেন। হে মুসলমান, আজকের বিজয়ের আজান অন্য কারো কণ্ঠে হবে না। আজকে বিজয়ের আজান ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন, ইসলামের জন্য শরীরের চামড়াগুলো জমিনের মধ্যে মিশে দিয়েছেন, ইসলামের জন্য শরীরের হাড় বেঁধে গোশতগুলো উপরে ছাই করে দিয়েছেন। ইসগির নামক ঘাসের মধ্যে যে ব্যক্তিটাকে ইসলামের জন্য উমাইয়া পুরাইলেন, নবী বলেন আজকের বিজয়ের আজানের জন্য আমার বেলাল ছাড়া অন্য কারো কণ্ঠে হবে না। মুসলমান ইমানদার, এই সিলেক্ট কে করলেন? রহমাতুল্লিল আলামিন। নবী ঘোষণা করে দিলেন আজকের বিজয়ের আজান বেলালের কণ্ঠে হবে, অন্য কারো কণ্ঠ হবে না। এই যে ঘোষণা করলেন, সিলেক্ট করলেন, এটা আমার রব জানেন কি জানেন না? হ্যাঁ মুসলমান ইমানদার, আল্লাহ রব্বুল আলামিনের নবীর এই সিলেক্ট, নবীর এই যে সিলেক্ট করলেন, বেলালকে পছন্দ করলেন, মহান রবও পছন্দ করে নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে জমিনের মধ্যে পাঠায়া দিলেন, ও জিব্রাইল আমার, যাও নবীর কাছে যাও, আমার পক্ষ থেকে নবীকে সালাম জানায়া দাও আর সুসংবাদ জানায়া দাও, আজকের আজানের জন্য আপনি যেই ব্যক্তিটাকে সিলেক্ট করেছেন, আজকের আজানের জন্য আপনি যেই ব্যক্তিটাকে আপনি আজকে দাঁড় করাইবেন, ওই বেলালকে আপনার রব পছন্দ করে নিয়েছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশওয়ারা করতেছেন, সাহাবীদের সঙ্গে পরামর্শ করেন, হে আমার সাহাবীরা, জোহরের নামাজ হবে বিজয়ের নামাজ, বিজয়ের আজান দিতে হবে, আজকের আজানটা কে দিবে তোমরা মতামত দাও। হ্যাঁ মুসলমান, একদল সাহাবী মতামত দিল, আজকের বিজয়ের আজান আর কেউ দিবে না, আজকের বিজয়ের আজান দেবে ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন আবু বকরের নাম বললেন? কারণ তো আছে। হ্যাঁ মুসলমান, আবু বকরের নাম কেন বললেন? কারণ আবু বকর ইসলামের জন্য বহু কষ্ট করেছেন, শর্ত ছাড়াই পয়গম্বরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান ইমানদার, মায়ের নবী মেরাজের মধ্যে গেলেন, মেরাজের রজনীতে আকাশ সহ পুরুষ সমগ্র দুনিয়াটা ভ্রমণ করলেন, নবী জমিনের মধ্যে আগমন করলেন। হ্যাঁ মুসলমান, কাফেরদের সামনে মায়ের নবী বক্তব্য দিলেন, মেরাজ হয়েছে, কিন্তু কেউ বিশ্বাস করে না। যেই মাত্র আবু বকর তার কর্ণপ্রহরে পৌঁছে গেল, মায়ের নবী মেরাজ করেছে। আবু বকর বলেন, সেটা কি আমার নবী বলেছেন? কাফেররা বলেন, হ্যাঁ এটা তোমার বন্ধু বলেছেন। আবু বকর ডাক দিয়ে বলেন, হে কাফেরের দল, আমার নবী যেহেতু জবান দিয়ে বলেছেন, আমার নবী সত্যি মেরাজ করেছে।
মুসলমান ইমানদার, আবু বকরের শান এই পর্যন্ত না না, বেঈমানদের যন্ত্রণায়, বেঈমানদের ষড়যন্ত্র পরে মায়ার নবী মক্কা ছেড়ে মদিনার মধ্যে চলে যাবেন, মদিনার দিকে রওনা দিবেন। মায়ার নবী আবু বকরের দরজার প্রান্তরে গভীর রজনীতে গিয়ে সামান্যভাবে ডাক দিলেন, আবু বকর। পয়গাম্বর ডাক দিতে দেরি, আবু বকর সঙ্গে সঙ্গে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে দেরি করে না। হে মুসলমান, এই জন্য সাহাবীরা বলেছেন আজকের বিজয়ের আযানের সবচাইতে বেশি হকদার হলো আবু বকর। মুসলমান ইমানদার, এটা তো একতরফা মন্তব্য। রাসূল আবার জিজ্ঞেস করলেন, তোমাদের আরো কোনো মন্তব্য আসেনি? আর একটা জামাত ডাক দিয়ে বলেন, আজকের বিজয়ের আযান আবু বকরের কণ্ঠে হবে না, আজকের বিজয়ের আযান হযরত উমরের কণ্ঠে হবে। বলে কেন? বলে উমর যেদিন ইসলাম গ্রহণ করেছে, উমর যেদিন তাওহীদের কালিমা গ্রহণ করেছে, সেদিন থেকে আমরা মুসলমান প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সাহস পেয়ে গেলাম। এই জন্য আজকের আযান আবু বকর দিবে না, আজকের আযান হযরতে উমরের কণ্ঠে হবে। মুসলমান ইমানদার, নবী আবার জিজ্ঞেস করলেন, তোমাদের আরো কোনো মন্তব্য আসেনি? আরেকটা দল ডাক দিয়ে বলেন, আজকের আজান আবু বকরের কণ্ঠেও হবে না, আজকের আজান উমরের কণ্ঠেও হবে না, আজকের আজান হবে হযরতে উসমানের কণ্ঠে। বলে কেন? বলে উসমান আপনার দুইজন কন্যাকে শাদী করেছে, জিন্নুরাইন, দুইটা নূরের অধিকারী। হে মুসলমান, আবার নবী জিজ্ঞেস করলেন, তোমাদের আরো কোনো মন্তব্য আসেনি? আরেক দল সাহাবী পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, আজকের আজান আবু বকরও দিবে না, ওমরও দিবে না, উসমানও দিবে না, আজকের বিজয়ের আজান হযরতে আলী দিবে। বলে কেন? বলে আপনার আদরের কন্যা, আদরের মেয়ে হযরত ফাতেমাতুজ জোহরাকে তার সঙ্গে বিবাহ দিয়েছেন। শুধু এই পর্যন্ত না, আপনার কলিজার টুকরা দুইজন নাতি হাসান আর হুসাইন হযরত আলীর ঘর থেকে এসেছে, হযরত ফাতেমার গর্ভ থেকে আগমন করেছে। এই জন্য মর্যাদার দিক দিয়ে আলী অনেক উপরে, কারণ নবী আপনি বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। পয়গম্বর বলেন আমি মদিনার ইলমের শহর, জ্ঞানের শহর, আর এই শহরের দরজা হলো আমার আলী। মুসলমান, মন্তব্য আসছে কয়টা? নবী মাসওয়ারা করলেন, মন্তব্য পাইলেন কয়টা? সবাই তো মন্তব্য দিলেন, নবীর একটা মন্তব্য আছে না? কারণ পয়গাম্বর যেই মন্তব্য দিবেন, পয়গাম্বর যেটা সিলেক্ট করবেন, এটা ফেলে দেওয়ার মতো, এটাকে অ্যাভয়েড করার মতো কোনো ব্যক্তি জমিনে আছে?
চারজনের মন্তব্য আসছে, এবার নবী মন্তব্য দিলেন, তোমরা চারজন মন্তব্য দিয়েছো, এখন আমি রহমাতুল্লিল আলামিন একটা মন্তব্য দিব। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর এবার মন্তব্য দিলেন, হে আমার সাহাবীরা, আজকের বিজয়ের আযান আবু বকরও দিবে না, আজকের বিজয়ের আযান উমরের কণ্ঠেও হবে না, আজকের বিজয়ের আযান উসমানের কণ্ঠেও হবে না, আজকে বিজয়ের আযান হযরত আলীর কণ্ঠেও হবে না। আমি রহমাতুল্লিল আলামিন আজকে বিজয়ের আযান দেওয়ার জন্য নাম ঘোষণা করব। হে মুসলমান ইমানদার, পয়গম্বর নাম ঘোষণা করে দিলেন, হে মুসলমান, আজকের বিজয়ের আযান অন্য কারো কণ্ঠে হবে না। আজকে বিজয়ের আযান ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন, ইসলামের জন্য শরীরের চামড়াগুলো জমিনের মধ্যে মিশে দিয়েছেন, ইসলামের জন্য শরীরের হাড় বেঁধে গোশতগুলো উপরে ছাই করে দিয়েছেন। ইসগি নামক ঘাসের মধ্যে যে ব্যক্তিটাকে ইসলামের জন্য উমাইয়া পুরাইলেন, নবী বলেন আজকের বিজয়ের আযানের জন্য আমার বেলাল ছাড়া অন্য কারো কণ্ঠে হবে না। মুসলমান ইমানদার, এই সিলেট কে করলেন রহমাতুল্লিল আলামিন? নবী ঘোষণা করে দিলেন আজকের বিজয়ের আযান বেলালের কণ্ঠে হবে, অন্য কারো কণ্ঠ হবে না। এই যে ঘোষণা করলেন, সিলেক্ট করলেন, এটা আমার রব জানেন কি জানেন না? হ্যাঁ মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর এই সিলেক্ট, নবীর এই যে সিলেক্ট করলেন, বেলালকে পছন্দ করলেন, মহান রবও পছন্দ করে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে জমিনের মধ্যে পাঠায়া দিলেন, ও জিব্রাইল আমার, যাও নবীর কাছে যাও, আমার পক্ষ থেকে নবীকে সালাম জানায়া দাও আর সুসংবাদ জানায়া দাও, আজকের আজানের জন্য আপনি যেই ব্যক্তিটাকে সিলেক্ট করেছেন, আজকের আজানের জন্য আপনি যেই ব্যক্তিটাকে আপনি আজকে দাঁড় করাইবেন, ওই বেলালকে আপনার রব পছন্দ করে নিয়েছেন। মুসলমান, বেলালের নামটা, মুয়াজ্জিন নামটা কে দিয়েছেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মুসলমান হযরতে বেলালকে নবী ডাক দিলেন, আপনারা যেইভাবে বসে আছেন, দশ হাজার সাহাবী নিয়ে নবী মদিনা থেকে আসলেন, যোহরের পূর্বে আরো চার হাজার মুসলমান হয়ে গেল, এই হলো চোদ্দ হাজার দুইজন চাচা, এই হলো চোদ্দ হাজার দুইজন। মায়ার নবী নাম ঘোষণা করে দিলেন বেলালের আজান, বেলালের কণ্ঠে আজান হবে। হে মুসলমান ইমানদার, পয়গম্বর এবার সামনে থেকে ডাক দিলেন, ও বেলাল আমার, ইসলামের জন্য এমন কোনো কষ্ট নাই তুমি বেলাল করো নাই, ইসলামের জন্য এমন কোনো আঘাত নাই তুমি বেলাল সহ্য করো নাই। কই রে বেলাল, আয় আয় সামনের দিকে আয়, আজকে তুমি বিজয়ের আজান দিবা, তবে তোমার আজানটা কোথায় দাঁড়াইয়া দিবা এটাও আমি নবী সিলেক্ট করে দিব।
মুসলমান ইমানদার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে পিছনে দাঁড়াইলেন, বসে রইলেন, কারণ বেলাল দেখতে বড় কালো। এই কালো দিকে নেতারা পছন্দ করে না, সাহাবীরা মনের মধ্যে মনোমালিন্য থাকে, এই জন্য বেলাল সবার শেষে বসলেন। পয়গম্বর যেই মাত্র ডাক দিলেন, হযরতে বেলাল পাগলের মতো পিছন দিক দিয়ে সামনে চলে আসলেন। হে মুসলমান, পয়গম্বর ডাক দিয়ে বলেন, বেলাল, আজকের বিজয়ের আযান তোমার কণ্ঠে হবে, অন্য কারো কণ্ঠে হবে না। হে বেলাল, আজকে তোমার বডি নিয়ে যদি জমিনের মধ্যে দাঁড়াইয়া আযান দাও, তোমার শরীরের হক আদায় হবে না, তোমার শরীরের হক আদায় হবে না। বেলাল ডাক দিয়ে বলেন, পয়গম্বর, কিভাবে আযান দিব, কোথায় আযান দিব, আপনি রহমাতুল লিল আলামিন বলে দিবেন। নবী ডাক দিয়ে বলেন, ইয়া বেলাল ইরকাব আলা সাতহিল কাবা, হে বেলাল, জমিনের মধ্যে দাঁড়াইয়া তুমি আযান দিবা না, যাও কাবার ছাদের উপর দাঁড়াইয়া যাও, কারণ তুমি এমন ইমানের পরীক্ষা দিয়েছো, তোমার ইমানের পরীক্ষায় মহান রব খুশি হয়ে গেছেন। আজকে কাবার ছাদের চাইতেও তোমার শরীরের ইমানের বেশি দাম। মুসলমান ইমানদার, কাবার তো সিঁড়ি নাই, ছাদের মধ্যে উঠবে কি করে? বেলাল যে মাত্র নবী ঘোষণা দিলেন, বেলাল যাও কাবার ছাদের উপর দাঁড়াইয়া যাও। হযরতে বেলাল কাবার গিলাফ ধরে ধরে কাবার ছাদের উপর দাঁড়ায় গেলেন। মুসলমান ইমানদার, কাবার ছাদের উপর হযরতে বেলাল দাঁড়াইলেন। এদিক দিয়ে মানুষ তাকায় রইছে, কাফের বেঈমানরা তাকায় আছে, চোদ্দ হাজার মুসলমান দাঁড়িয়ে আছে, কে আজকে বিজয়ের আজান দিবে? সবার মনের মধ্যে অহংকার শুরু হয়ে গেছে। মুহাম্মদের আগের অভ্যাসটা বুঝি এখনো যায় নাই। কিসের অভ্যাস? বলে মুহাম্মদ মান্য করতে পারে না, মুহাম্মদ মানুষ চিনতে পারে না, কোন কাজের মধ্যে কাকে ব্যবহার করাইতে হবে এটা মুহাম্মদ জানে না। মুসলমান ইমানদার বলেন তো দেখি, এই যে পয়গাম্বর সিলেক্ট করলেন, এটা কি উত্তম নাকি অনুত্তম? আবার জুড়ে বলেন, উত্তম নাকি অনুত্তম? হ্যাঁ মুসলমান, বেলাল আজান দিবেন, কাফেররা মন্তব্য করে, কাফেররা মন্তব্য করে, কেমন কাফের? আবু জাহেলের কন্যা জুহাইরিয়া মন্তব্য করে, লাকাদ রাফাআল্লাহু লাকা যিকরাকা ইয়া মুহাম্মদ, আল্লাহর কসম মুহাম্মদকে আল্লাহ বড় সম্মানিত করেছে। এই মন্তব্যটা কে করছে? কাফেরের মেয়ে, আবু জাহেলের মেয়ে জুহাইরিয়া। জুহাইরিয়া কিন্তু মুসলমান না, এই মুসলমান না বেদিন হইয়া মন্তব্য করে আল্লাহ মুহাম্মদকে বড় সম্মানিত করেছে। লাকাদ রাফাআল্লাহু লাকা যিকরাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদকে বড় আল্লাহ সম্মানিত করেছে। আম্মা সলাতু ফানুসাল্লি ওয়ালাকিন্নানা লা উহিব্বু মান কাতালাল লাহিব্বা। আবু জাহেলের মেয়ে জুহাইরিয়া মন্তব্য করে, তবে আমি মুহাম্মদকে পছন্দ করি না, আমি মুহাম্মদকে চয়েস করি না। বলে কেন? বলে মুহাম্মদের দল, মুহাম্মদের সাহাবীরা বদরের প্রান্তরে আমার বাবা আবু জাহেলেরা হত্যা করেছে, এই জন্য আমি জুহাইরিয়া মুহাম্মদকে পছন্দ করি না।
মুসলমান কাফের যদি পছন্দ না করে আমার নবীর কিচ্ছু আসে যায়? হে মুসলমান, এটা তো আবু জাহেলের মেয়ের মন্তব্য। দুই নাম্বার মন্তব্য করেন খালিদ ইবনে উসাইদ, আরেকজন কাফের, সে মন্তব্য করে আলহামদুলিল্লাহিল্লাযী আকরামা আবি ফালাম ইয়াশহাদ হাযাল ইয়াউম। খালিদ বিন উসাইদ ডাক দিয়ে বলেন, আজকে বেলালের মতো কালো বেটায় কাবার মতো সম্মানিত জায়গার উপর দাঁড়াইয়া আজান দেয়, আমার বাবা জমিনের মধ্যে নাই, আমার বাবাই যদি জমিনে বেঁচে থাকতো আমার বাবার সম্মানের মধ্যে আঘাত লাগতো। আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করি, বেলালের এই দৃশ্য দেখার পূর্বে আমার বাবা জমিন থেকে বিদায় নিয়েছে, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করি। মুসলমান, এটা কাফেরদের কিসের জ্বালা? অন্তর জ্বালা। বলেন কিসের জ্বালা? মুসলমান, হারিস ইবনে হিশাম আরেকজন কাফের মন্তব্য করে, হে সুবলা ওয়া সুবলা, হায় আফসুস, বেলালের মতো কালো বেটায় কাবার মতো সম্মানিত জায়গার উপর দাঁড়ায় দেয়, লাইতানি মৃত্যু ক্বাবলান আরাদা বেলালান ফাহুয়াল কাবা, কাবার মতো সম্মানিত জায়গার উপর দাঁড়াইয়া বেলালের মতো গুলাম, বেলালের মতো হাবশি কালো ব্যক্তিরা দাঁড়াইয়া আজান দেয়, আমরা সহ্য করতে পারি না। এই দৃশ্য দেখার পূর্বে আমার যদি মরণ হয়ে যাইত বড় ভালো হইতো। মুসলমান, এই যে নতুন আরেকজন মুসলমান হয়েছে, নবীর চাচা আবু সুফিয়ান। আবু সুফিয়ান বলে, আমি আজকে কিছুই মন্তব্য করব না, কারণ আমি যদি মন্তব্য করি, আমি যেই কথাটা বলি না কেন, আমি যেই বাক্যটা মুহাম্মদের বিরুদ্ধে বলি না কেন, ওই পাথরের সামনে বলি, যে কোনো একটা গাছের সামনে বলি, আমার এই খারাপ মন্তব্যটা ওই পাথর পর্যন্ত নবীর কাছে গিয়ে বর্ণনা করে দেয়। হ্যাঁ মুসলমান ইমানদার, আম্মা আনা উরিদু লা আকুলু শাইআ লাউ কুলতু লিকালিমাতিন লানাকালাতহা হাদিহি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমি আজকে যাই বলবো না কেন, এটাও মুহাম্মদের কাছে বলে দিবে। মুসলমান ইমানদার, বেঈমানরা তো নবীকে চিনতে পারে নাই, চিনতে পারে নাই। আল্লাহর পয়গম্বর যেই জমিন দিয়ে চলন করতেন, যেই জমিন দিয়ে চলাফেরা করতেন, যেই রাস্তা দিয়ে চলাফেরা করতেন, রাস্তার দুই পাশে গাছ থাকে কি থাকে না? হ্যাঁ মুসলমান ইমানদার, যেই পাথরের সামনে দাঁড়াইয়া নবী হাঁটতেন, চলা চলাফেরা করতেন, ওই পাথর ওই গাছ আমার নবীর সম্মানার্থে দাঁড়াইয়া সালামের আওয়াজ দিয়া দিত। হ্যাঁ মুসলমান, আবু সুফিয়ান বলে, আমি আজকে কিছুই বলবো না, কারণ আমি আজকে যাই বলবো এটাই মুহাম্মদের কাছে বর্ণনা করে দিবে। কাফেররা যে এই মন্তব্য করলো, এই মন্তব্যগুলো আল্লাহ জানেন কি জানেন না?
মুসলমান ইমানদার, তাদের এই মন্তব্যের প্রতিবাদ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মুসলমান ইমানদার, এই কাফেরদের বিরুদ্ধে প্রতিবাদ করে আল্লাহ রাব্বুল আলামিন বেলালের পক্ষে আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষ, ও পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, আমি আল্লাহ দুনিয়ার জমিনে একজন বাবা, একজন মা, একটা পুরুষ, একটা মহিলা থেকে আমি সবাইকে সৃষ্টি করেছি। আমাদের প্রথম বাবার নাম কি? আদি পিতার নাম কি? মুসলমান, আমাদের মায়ের নাম কি? হ্যাঁ মুসলমান, এই দুইজন ব্যক্তি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা কবাইল বিভিন্ন গোত্রে আল্লাহ আলাদা করে দিলেন। কেউ খানভুক্ত, কেউ কুরাইশ বংশ, বিভিন্ন বংশের মধ্যে আল্লাহ পার্থক্য করে দিলেন। বলে কেন? যাতে তোমরা সহজে একজন আরেকজনের সঙ্গে পরিচয় লাভ করতে পারো। হে মুসলমান, আল্লাহ বেলালের পক্ষে আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহর সামনে কালো কে কালো কে সুন্দর এটার মধ্যে কোনো পার্থক্য নাই, কে লম্বা কে খাটো আমি আল্লাহর কাছে এটার কোনো প্রশ্ন নাই, কে ধনী কে গরিব আমি আল্লাহর কাছে এটার কোনো প্রশ্ন আসবে না। মুসলমান ইমানদার, আল্লাহ জানায় দিলেন, কে গোলাম কে চাকর কে মনিব এটার কোনো প্রশ্ন আসবে না। আমি আল্লাহ বান্দাকে দেখব তার কলব, তার কলব, তার কলব, তার কলবের মধ্যে আমি আল্লাহর নাম আছে না না? মুসলমান ইমানদার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো ছিলেন। কেমন কালো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কালো ছিলেন, দুনিয়ার মানুষ যতই কালো হোক না কেন হাতের তালুটা সাদা থাকে। মুসলমান, বেলালকে আল্লাহ এত কালো বানাইলেন, হযরত বেলালের হাতের তালুটা পর্যন্ত কালো ছিল, জিহ্বা গুলা মোটা ছিল, ঠোঁটগুলো মোটা ছিল, হেলে পড়তো, বিশ্রী দেখা যাইতো, বাহ্যিক দৃষ্টিতে তাকে খারাপ দেখা যাইতো। কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন ভাবে পছন্দ করলেন, এই বিজয়ের আজানের মতো, বাইতুল্লাহর নামাজের আজানের মতো ইসলাম ওই হযরত বেলালের নাম মুয়াজ্জিন রেখে দিয়েছে। দুনিয়ায় মুয়াজ্জিন মে তেরা নাম রহেগা, দুনিয়ায় মুয়াজ্জিন মে তেরা নাম রহেগা, বেলাল তেরা নাম সে ইসলাম রহেগা। মুয়াজ্জিন নাম কে রেখেছেন বলেন? ইসলাম। আল্লাহ বেলালের পক্ষে আয়াত নাযিল করে দিলেন, সমস্ত কাফেররা চুপ হয়ে গেল, কারণ আল্লাহ তাআলা তাদের মুখের মধ্যে মোহর মেরে দিলেন আয়াতের মাধ্যমে। হ্যাঁ মুসলমান, এখন বেলালের এত দাম কেন? বেলালকে আল্লাহ এত মর্যাদা দিলেন কেন? মুসলমান, বেলাল কি ধনী ব্যক্তি ছিলেন?
বেলাল কি ধনী ছিলেন? কোন গুডাউনের মালিক ছিলেন? সরকারি কর্মকর্তা ছিলেন? মুসলমান বাড়ি তার আফ্রিকায়, হাবশা বাড়ি। মুসলমান ইমানদার মক্কার মধ্যে গেলেন, অভাবের তাড়নায় তাকে বিক্রি করে দেওয়া হলো। ক্রয় করলো কে? মক্কার বড় লিডার উমাইয়া। হ্যাঁ মুসলমান, উমাইয়া তাকে ক্রয় করলেন। তখন নতুন মুসলমান হচ্ছে, নতুন মুসলমান হচ্ছে, দাওয়াত কার্যক্রম চলছে। একদিন, দুই দিন, তিন দিন উমাইয়ার ঘরে গুলাম, উমাইয়ার ঘরে কৃতদাস হয়ে হযরতে বেলাল রয়ে গেলেন। হযরতে বেলাল কিছুদিন যাওয়ার পর কালিমার দাওয়াত পেয়ে গেলেন, তাওহীদের দাওয়াত পাইলেন। তাওহীদের দাওয়াত পাওয়ার পর হযরতে বেলাল মুহাম্মদের কালিমা গ্রহণ করে নিলেন। হে মুসলমান, হযরতে বেলাল যেই মাত্র মুহাম্মদের কালিমা গ্রহণ করে নিলেন, এখন তো ইবাদত করা লাগবে কার? এতদিন ইবাদত করছে মূর্তি পূজা, লাজ ও উজ্জার ইবাদত করছে, এখন তো কালিমার আলো নূর দেহের মধ্যে আলোকিত হয়ে গেছে, এখন ইবাদত করবে কার? কিন্তু উমাইয়া তো মুসলমান না, কঠোর কাফের, মক্কার বড় বড় লিডার, যেই লিডার আমার নবীকে পর্যন্ত কষ্ট দিতে দ্বিধাবোধ করে নাই। মুসলমান ইমানদার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন মনিবের কাজ করে, উমাইয়ার ঘরে কাজ করে, খেদমত করে, রাত্রেবেলা ঘুমের দরকার আছে না নাই? সারাদিন যেই ব্যক্তিরা কাজ করে রাত্রেবেলা তার ঘুমের দরকার আছে না নাই? মুসলমান আমরা তো নিজের জীবনটাকে বাক করে নিয়েছি, একটু সময় কাজ করি, বিশ্রাম করি, কিন্তু বেলাল সারাদিন মনিবের গোলামি করে, মনিবের খেদমত করে কাজ করে, রাত্র যখন হয় নীরবে নির্জনে মহান রবের কুদরতি কদমে সিজদায় পড়ে আল্লাহর জিকির করে। হে মুসলমান, আল্লাহর জিকির করে। একদিন, দুই দিন, তিন দিন সময় যায়, সময় যায়, বছর যায়, জিকির করে জিকির করে, কিন্তু বেলালের ইমান কেমন? আস্তে করে জিকির করে বেলালের মনের মধ্যে শান্তি লাগে না, যদি একটু জোরসে বলে মনের মধ্যে প্রশান্তি বাড়ে। হযরতে বেলাল সারাদিন গুলামি করেছে, রাত্রেবেলা গভীর রজনী সেজদার মধ্যে কান্না করে, আল্লাহর প্রশংসার নামের জিকির করে, আল্লাহ তাআলার জিকির করে। আস্তের জায়গায় একটু জোরে হয়ে গেল। উমাইয়া বেঈমান পাশ থেকে শুনে ফেললেন বেলাল কোন রবের যেন নাম পড়ে। হযরতে বেলাল যখন আল্লাহর নাম জপে, উমাইয়া ডাক দিয়া বলেন, বেলাল, আজকে তুমি জোরসে কোন প্রভুর ইবাদত করো, কোন রবের গোলামি করো? হযরতে বেলাল চিন্তা করে, এতদিন পর্যন্ত লুকাইয়া ইবাদত করলাম, আর কত লুকাইয়া ইবাদত করব? আমি তো সাধারণ কোন রবের গোলামি করি না, আমি তো সাধারণ কোন প্রভুর ইবাদত করি না, যিনি জমিন বানাইলেন, আসমান বানাইলেন, অক্সিজেন নামক নিয়ামত আপনা আমাকে দান করেন, রহমাতুল্লিল আলামিনকে যিনি দুনিয়াতে পাঠাইলেন, এমন রবের গোলামি করে। হযরতে বেলাল ডাক দিয়ে বলেন, মনিব, আমি তো আপনার মতো সামান্য কোনো গোলাম গোলাম নয়, আপনার মতো সামান্য কোনো মনিবের গোলাম হইতে পারি, কিন্তু আমি এমন এক রবের পরিচয় পাইলাম, যেই রব আপনাকে বানাইছেন, যেই রব জমিন বানাইছেন, যেই রব আসমান বানাইছেন, যেই রব জমিন বানাইছেন, এমন একজন রবের গোলামি করি।